বাইরে অজানা রোগের শত্রু, আতঙ্কে দিন কাটছে, তাই ঘরবন্দি আমরা। আমরা তাই কবিতায় আশ্রয় নিয়েছি নিজের মনের বাসনাকে পূর্ণ করতে, মনকে শান্ত রাখতে। আজকে তোমার জন্মদিন, সেই জন্মদিন উপলক্ষে কবিতার আশ্রয় নিলাম তোমাকে উপহার দিতে। আজকে আমার এই লেখা কবিতাটাই তোমাকে উপহার দিচ্ছি। আঁধারে প্রদীপের আলো কবিতাটির নাম। যে ফুল ফুটেছিল শরতের সন্ধ্যায়, ঝরে গেল অসময়ে শ্রাবণের ঝাপটায়। তাই কি বসে আছো ঘরের কোণে শূন্য ডালা হাতে? নয়নের জলে ভাসিয়ে কি লাভ সুপ্রভাতে? বদলেছে প্রকৃতির রূপরেখার চালচিত্র, যেমন বদলে গেছে সভ্যতার নৈতিক মানচিত্র। রক্তের শিশিরে হাত ধুয়ে লুকিয়ে মুখের গঠন, নিঃশব্দে সমাজের রাস্তায় অবাধ পদচারণ। তুমি মুখ ঢেকেছ মুখোশের অন্তরালে, জানলা খুলে মানুষ দেখো রোজ সকালে। ক্লান্ত চোখে মৃত্যু মিছিল দেখা, হৃদয়ে তোমার আতঙ্কের কথা লেখা। মনের জানালা খুলে দেখো জড়ভরতের মতো, জমেছে অনেক মেঘ নানা রঙিন পাথর যত। উঠোন প্লাবিত নয়নের মেঘ গোলা জলে, অচল পাথরে জমেছে শ্যাওলা হৃদয়ের অন্দরমহলে। যদি নদীর স্রোতের সমান্তরাল পথে হৃদয়ে জমা রঙিন পাথর যদি গড়ায় একসাথে, শ্যাওলা জমবে না হৃদয়ের শিকড়ে। লাল নীল যতই জমুক মনের ভিতরে। যে ফুল ফুটেছে রোজ জীবনের সন্ধ্যায়, দুহাতে আগলে রাখো হৃদয়ের পর্দায়। তোমার কৃপণ মনে ফুলের গন্ধ ঢালো, জ্বালাও মনের ঘন আঁধারে প্রদীপের আলো। বাইরে অজানা রোগের শত্রু, আতঙ্কে দিন কাটছে, তাই ঘরবন্দি আমরা। আমরা তাই কবিতায় আশ্রয় নিয়েছি নিজের মনের বাসনাকে পূর্ণ করতে, মনকে শান্ত রাখতে। আজকে তোমার জন্মদিন, সেই জন্মদিন উপলক্ষে কবিতার আশ্রয় নিলাম তোমাকে উপহার দিতে। আজকে আমার এই লেখা কবিতাটাই তোমাকে উপহার দিচ্ছি।
আধারে প্রদীপের আলো কবিতাটির নাম। যে ফুল ফুটেছিল শরতের সন্ধ্যায়, ঝরে গেল অসময়ে শ্রাবণের ঝাপটায়। তাই কি বসে আছো ঘরের কোণে শূন্য ডালা হাতে? নয়নের জলে ভাসিয়ে কি লাভ সুপ্রভাতে? বদলেছে প্রকৃতির রূপরেখার চালচিত্র, যেমন বদলে গেছে সভ্যতার নৈতিক মানচিত্র।